হ্যালো গাইস, তো দেখো এখন রাত 3টে বাজে। এখন 3টের সময় আমাদের খিদে পেয়েছে। শুয়ে শুয়ে ফোন দেখলাম, ফোন দেখে দেখে এখন খিদে পেয়েছে। তো আমরা রাত 3টের সময় এখন চা খাচ্ছি। চা রাত 3টের সময় কে চা খায়? আমরা খাই, আমরা। এই যে
তোমরাও যদি খেতে চাও চলে আসো আমার বাড়িতে।
এই মহিলাটা আগে লাড্ডু খেলো বসে বসে, তারপর লাড্ডু খাওয়ার পর এখন চা খাচ্ছে। আর চাটা বানিয়েছে হচ্ছে এই মানুষটা। ও চা খাবে চা খাবে বলতে পারছিল না, যেই বলেছি খিদে পাচ্ছে তখন বলেছে চা।
কালকে মেলায় নিয়ে যাবে আসবা?
কতবার মেলায় যায় বন্ধুরা।
আর 250 টাকা দিয়ে ফুচকা খেতে
তো এই দেখো আমি আর মা এই হেয়ার কালারটা করেছি।
এই আছে
এই ব্লগটা সকালে পোস্ট হবে, তো কেমন লাগছে সবাই একটা কমেন্ট করো।
কারেন্ট চলে গেলে না মুখের সামনে ধরে হাওয়া খাওয়া।
তো চলো এবার আমরা চাটা খেয়ে নিই। তো tata, bye bye, good night. তোমরাও ঘুমাও, আমিও।